Good morning and welcome back to my another video, my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। তো সকাল সকাল বেরিয়েছি একটু হাঁটতে, কারণ সাইকেল তো নাই, কোথাও যাওয়ার উপায় নেই। তো সাইকেলের ব্যাটারি দেওয়ার কথা ছিল মঙ্গলবার না বুধবার, সেও হলো না, দিল না কিছু একটা সমস্যার জন্য। আবার সোমবার বলছে, তো কবে হবে কোনো গ্যারান্টি নাই। তবে আশা করি এই মঙ্গলবারের ভিতরে হয়তো হয়ে যাবে, দেখা যাক হয় কি না ব্যাটারি কবে হয় কী ব্যাপার। আর এমনিতে বাড়িতে বসে বসে লাস্ট প্রায় এক মাসের মতো মানে যাচ্ছা তা ব্যাপার, আমার যা পরিস্থিতি চলছে সে বলে বোঝানোর মতো নয়, একদম গৃহবন্দী অবস্থায় থাকতে হয়েছে। আর এইদিকে একটা জিনিস দেখাই তোমাদের, এইখানে দেখো, এইখানে যে জমিনগুলো খালি পড়ে আছে আর কিছু জমি রোয়া হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো এখন এইখানে যে জমিগুলো খালি পড়ে আছে তাদের ঘরে কাজ করার কেউ নাই, সবাই লোক মানে লোককে নিয়ে এসে কাজ করালে কাজ হয়। তো যাদের এরকম পরিস্থিতি তার জমিনটাই কাজ হয়নি, আর যাদের পাওয়ার আছে মানে লোক আছে কাজ করার বা নিজের ঘরের লোক কাজ করে, তো তাদের রোয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ফ্যাক্ট যে চাষের কাজে ঘরের লোক যদি কাজ করার না থাকে তাহলে চাষের কাজ করা বড় কঠিন ব্যাপার। কারণ কি, তুমি কাজ করার সুযোগই পাবে না, কাজ করার লোকই পাবে না। যাই হোক, এখন একটু হাঁটাফেরা ঘোরাফেরা করে আসি আর বাড়ি ফিরি। ভীষণ পরিমাণ মেঘ ডাকছে আর পরিবেশের পরিস্থিতিটা দেখতে পাচ্ছ। গরু বাঁধার পরে তো পা দিতে পুলিতে, এটা গরু বাঁধিতে হবে, প্রচণ্ড পরিমাণ মেঘ উঠছে, বৃষ্টি প্রচুর হবে। গরুগুলা একদম জল খাইছে মা, গরু জল খেয়ে নিয়েছে, গরুগুলা বেঁধে দিতে হবে একদম, কারণ যে পরিমাণে মেঘ ডাকাডাকি করছে মারাত্মক পরিমাণ।
হ্যাঁ,
এই তো আবহাওয়া দপ্তর বলছে তো গরু বাঁধ দিতে হবে, গরু না বাঁধলে না গরু বাইরে এলে সমস্যাই হবে।
না ভাদ্র মাসে করবি না
না ভাদ্র মাসে গরু না গরুর ভেজানো হবে না, যা তো গরু তো থাকলেও বাইরে,
বর্ষায় বরং ইয়ে গা ধুয়ে দেওয়া হবে বর্ষায়, কিন্তু ভিজা।
হুম ভেজানো হবে না ঠিক। মা রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কি রান্না বান্না করলে আজকে?
কুঁদরি ভাজা, চিচিঙ্গা ভাজা, আর মাছের আঁত ভাজা, আর মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে মাখা মাখা ঝাল দিয়ে।
হুম, আর কিছু ভাজা ছিল না? হুম, আচ্ছা, হুম আচ্ছা। গরু বেঁধে দেবে না আগে স্নান করে আসবো?
না না গরু বান্ধিতে হবে,
গরু বেঁধে গরু বেঁধে দিলে স্নান করতে যাবো, তেল মাখিয়ে দেবে।
সুবার কাহানি আছে।
কিন্তু এখানে তো
দাদা
গরু বাঁধো, তারপরে স্নান করতে যাবো। গরু বাঁধি একবার বাঁধো গরু, তারপরে তেল মাখবো, স্নান করবো।
গোড়া গোড়া উঠিয়ে আনতে হবে।
হ্যাঁ, গরু নাহলে গরু বৃষ্টি চালিয়েছে, বৃষ্টি চালিয়েছে, বৃষ্টি আসতে দেরি নেই, মারাত্মক পরিমাণ মেঘ উঠেছে। বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর দুদিন ভারী বৃষ্টি হয় বলেছে আবহাওয়া দপ্তর পূর্ব মেদিনীপুর আর চব্বিশ পরগনা না এই দুটো জেলা। তো জানি না কত পরিমাণ বৃষ্টি হবে কী হবে। তো এই আলো জ্বলছে বলে মনে হচ্ছে না আলো আলো, না হলে পুরো অন্ধকার হয়ে গেছে। এমনিতে আমার মোবাইল চার্জ ইয়ে সরি আলোর ব্যাটারিও শেষ হয়ে গেছে, আলো নিভে গেছে। যাই হোক, সেটা চার্জে বসাতে হবে, খেয়ে খাওয়া দাওয়া করে। আজকে রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজা এই বৃষ্টির সময় খেতে দারুণ লাগে। এই চিচিঙ্গাগুলো জলসা লাগছে। আর মাছের আঁত ভাজা, এটা কি কুঁদরি ভাজা, ডুমু ডুমু করে কুঁদরি ভাজা।
হুম
সাইকেলটা তো ঠিক হলো না, একবার ইচ্ছা ছিল সাইকেলটা ঠিক হলে এগরা গিয়ে তোমার কি বলে ছাতু, মানে সেটাকে ছাতু বলে তোমার,
হ্যাঁ
ছাতু, খড়ের ছাতু যে বিক্রি হয় ওই ছাতুগুলো আনবো। আর ছাতুর যে তরকারি হয় দারুণ হয়, কিন্তু সে সাইকেলও ঠিক হচ্ছে না আর ছাতুও আনা হচ্ছে না। এটা কি মাছের
উচ্ছে আলু দিয়ে মাখা।
উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা,
চিংড়ি মাছ ছিল আর ইয়ে মাছ,
কালকে নোনা মাছ।
কালকে নোনা মাছ। হ্যাঁ,
আচ্ছা,
স্কুলিয়া সরকার আইসার টাইমে, স্কুলিয়া সরকার ছুটি হওয়ার টাইমে বৃষ্টি।
হ্যাঁ হুম, আজকে শনিবার টিফিনে ছুটি।
ঠিক আছে।
হুম, শেষ হয়ে গেল।
হয়ে গেল।
যা,
না, মেঘ নিচে আছে আমার মন করে।
বৃষ্টি হবে, বৃষ্টি হতেই থাকবে, আমাদের খাওয়া দাওয়া হতে থাকবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।